হ্যালো বন্ধুগণ, তোমাদের সামনে আজকে লইয়া আইছি একটা নতুন রেসিপি। আজকে এই গরমকালে তোমাদের সামনে শেয়ার করবো একটা নতুন ঘোলের রেসিপি। এটারে কয় হচ্ছে কাঁচা আমের ঘোল। প্রথমেই নিয়ে নিয়েছি দেখো আম পান্না, যেটা আমি আগে থেকে কইরা রাখছিলাম, সেই আম পান্নাটা আগে নিয়ে নিছি। আমি আজকে কোনো বাটি ঘটিতে করবো না, আজকে যেটাতে করবো সেটা হচ্ছে জগ, দেখতেই পারতাছো। আর বেশি কিছু বাটি ঘটি ভরণের লিগা ভাল লাগে না। যাই হোক, আম পান্না প্রথমে নিয়ে নিলুম, তারপর দিয়া দিব এখানে ঠান্ডা জল। ওই যে দেখো ঠান্ডা জলটা ফ্রিজ থেকে বার করেছি, আর আম পান্নার বোতলে কিছুটা লেগেছিল, কোনো কিছু ফেলন যায় না, সেই কারণে ওটাও ঝাঁকানাকা কইরা দিয়া দিমু। তাই দেখতে পারতাছো জলটা আগে ভরে নিতেছি। ভরে নেওয়ার পরে মুখখান বন্ধ কইরা তারপর ভালো করে ঘুটে নিয়া সেই জলটাও এখানে ওইটার মধ্যে অ্যাড কইরা দিমু। দেখো এখানে অ্যাড করা হইয়া গেছে। এরপরে যেটা দিমু সেটা হচ্ছে সিকাঞ্জি মশলা। এই মশলাখান তোমরা আগের ভিডিওতে দেখতে পারতাছো, দেখেছিলা যে মশলাখান আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই মশলাই এখানে দুই চামচ মতো দিয়া দিমু। দুই চামচ থেকে তিন চামচ দেওয়া নিয়ে যায়, কিন্তু আমি দিমু এখানে দুই চামচ, বেশি দিমু না, কারণ অলরেডি আমার এখানে সিকাঞ্জি মশলা ওই আমপানার মধ্যে মিশানো ছিল। আর দেখো এই দই দিয়ে আমি দই পাচ্ছিলাম, সেই দইখান রাইখা দিয়েছিলাম, পরবর্তী কোনো ভিডিওতে যদি কাজে লাগা যায়, সেই কারণে দেখো আবার ঠিক ঘোলের রেসিপি বানালে বানানোর লিগা আবার কাজে লাগিয়ে গেছে। সেই দুশো গ্রামের দই এখানে দিয়া দিমু। আর তারপরে দেখো দইয়ের প্যাকেটের মধ্যে যেটুকুনি দই লাগেছিল সেটাকেও একেবারে চাইসা পুইসা একেবারে জল দিয়া সেটাকেও নিয়ে নিমু। তবে এখানে কিন্তু পরিমাণ মতো জল দিতে হইব, আমি সেরকম বুঝাই কিন্তু জল দিতেছি। তোমরা যত গ্লাস ঘোল করতে চাও তত ঠিক তত গ্লাস পরিমাণ মতো জল দিলেই কিন্তু হইয়া যাইব। তবে এইখানে বলে রাখি, এখানে কিন্তু আমি আলাদা করে কোনো চিনি অ্যাড করুম না, কারণ অলরেডি কিন্তু আমাদের আম পান্নার মধ্যে সুগার মিশানো ছিল, মানে সুগার সিরাপ কয়রা রাখা ছিল, তার মধ্যে কিন্তু লবণও দেওয়া ছিল। সেই লিগা কিন্তু আমি আলাদা করে ওই এখানে কিন্তু আমি ঘোলের মধ্যে চিনি অ্যাড করুম না। ওই আম পান্না যেহেতু দিয়েছি সেই আম পান্নার মধ্যেই কিন্তু সমস্ত কিছু মেশানো ছিল। তোমরা আগের ভিডিওতে দেখাছিলা যে আম পান্নাটা আমি কিভাবে তৈরি করেছিলাম, সেই আম পান্নাই কিছুটা রাইখা দিয়েছিলাম এই আমের ঘোল করণের লিগা। তারপরে এরকম গ্লাসের মধ্যে দিয়া এরকম ভালো কইরা ঘুটানাটা কইরে নিতে হইব। আর দেখতেই পারতেছো এই গ্লাসের মধ্যে দিয়েও তোমরা করে নিতে পারো, আবার এরকমভাবে জগের মুখখান আটকা দিয়া তারপরে একেবারে ঝাঁকাইয়া এরকম রেডি করে নিতে পারো আমের ঘোল, কাঁচা আমের ঘোল। দেখতেই পারলা। আর কালারটা কিন্তু খুব সুন্দর হইতাছে, আর কালার যেমন দেখতে সুন্দর হয়, খাইতেও কিন্তু খুব দারুণ হয়, একেবারে ফান্টুসটুক লাগে যারে কয়। যাই হোক, তবে আমার আমের ঘোল কিন্তু এই গরমের দিনে একেবারে রেডি হইয়া গেছে গিয়া। এইবারে আমি এটারে সার্ভ কইরা দিমু। রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমারে কমেন্ট কইরা জানাইও, আর অন্তত একবার এই রেসিপিটাকে বাসায় বানাইয়া সবার সাথে শেয়ার কইরা খাইও। যাই হোক, আমার আমের শরবত একেবারে রেডি হয়ে গেছে, মানে আমের ঘোল। আমের শরবত কয় না, এটা আমের ঘোলই কয়। যাই হোক, আমি এটাকে ভালো করে ঘাইটা নিতেছি, কারণ হইতাছে এই যে মশলা খান দেয়া ছিল না সেটা তলার মধ্যে পড়ে থাকে, সেই কারণে কিন্তু ভালো কইরা এটাকে দেওয়ানোর সময় কিন্তু ভালো কইরা ঘাইটা লইতে হইব, তারপরে তোমরা সার্ভ কইরা দিব। আর কালার খান দেখো একেবারে কাঁচা আমের ঘোল, দারুণ হইছে। যাই হোক, ভালো লাগলে লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব কইরা তারপর বাড়ি যাইও। যাই হোক, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হইব। ততক্ষণের জন্য তোমরা সবাই কিন্তু খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা দিয়া চ্যানেলের সাথে থাকো। যাই হোক, আজকের মতো এইখানেই শেষ করতেছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।